আপনারা দেখছেন Zakiganj STV.
সিলেটের জকিগঞ্জের নিজ জন্মভূমিতে সংবর্ধিত হয়েছেন যুক্তরাজ্যের tower Hamlets councillor speaker barrister Saif Uddin Khaled. বৃহস্পতিবার রাতে জকিগঞ্জ উপজেলার আমশিদ বাস স্টেশনে আমশিদ মানব কল্যাণ সোসাইটি এ সংবর্ধনার আয়োজন করে। এলাকার বিশিষ্ট মুরব্বী ও সোসাইটির উপদেষ্টা ফয়জুর রহমান টেকই মিয়া এর সভাপতিত্বে ও সোসাইটির সাধারণ সম্পাদক মাওলানা জাকারিয়া আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন সোসাইটির সভাপতি মোহাম্মদ হিফজুর রাসুল খান মাসুম। সাবেক সাধারণ সম্পাদক মাওলানা সাদিকুর রহমান সিদ্দিকীর স্বাগত বক্তব্যে সূচিত এ অনুষ্ঠানে সংবর্ধিত অতিথির বক্তব্য রাখেন যুক্তরাজ্যের tower Hamlets councillor speaker barrister Saif Uddin Khaled. তিনি তার বক্তব্যে বলেন,
আমি আপনারার ভাই, কেউরর ভাতিজা, কেউরর বন্ধু, সর্বোপরি আমি আপনারার সন্তান। আমার চাচাইন ইকানো আছইন, আমার চাচাতো ভাই অকল ইকানো আছইন, আমার বন্ধু বান্ধব, আমার এলাকার মুরব্বিয়ানে কেরাম। আজকে এই অনুষ্ঠানের সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করিয়ার যে আল্লাহ এই সুযোগ দিছেন আপনারার লগে মিলার, আপনারার লগে সাক্ষাৎ করার। আমি দুঃখ প্রকাশ করিয়ার যে বিজিনেসের কারণে আপনারার গেছে আগে আইতাম পারছি না এবং প্রোগ্রামও একটু দেরি অই গেছে গিয়া। আসলে বহুত দিন বাদে বাড়িত আইছি, আমার চাচাইন, চাচিন, চাচাতো ভাইয়াইন, বন্ধু বান্ধব সবর লগে সামান্য সামান্য সময় ব্যয় করবার কারণে আপনারার ইকানো আইতে একটু দেরি অই গেছে গিয়া। আমি আবুল ভাইর মতো একজন ব্যক্তি, লন্ডনের Zakiganj association U K general secretary, লন্ডনের একজন বাংলাদেশি কমিউনিটির একজন অভিভাবক, তাইন আমরার গাঁওত, আমার জন্মস্থানো আইয়া আমরারে সম্মানিত করছেন। তানরে আমি স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা তানরে একটু হাততালি দিয়ে স্বাগত জানাবেন। আজকের এই অনুষ্ঠান আসলে জকিগঞ্জ মানব কল্যাণ সোসাইটির এই যে মহৎ উদ্যোগ, সর্বপ্রথমে আমি এই মহৎ উদ্যোগরে স্বাগত জানাইয়ার। এই যে আয়োজন করতে যারা সভাপতি, সেক্রেটারি আমার মাসুম সহ যারা কষ্ট করছেন, তারা সবরে অন্তরের অন্তঃস্থল থাকি ধন্যবাদ জানাই। আর আমি মনে করি the officers of this organization will work tirelessly hard to achieve the aims and objective of this organization. আমি মনে করি তারার নেতৃত্বে এই অর্গানাইজেশন এবং এই অর্গানাইজেশনের কর্মসূচি সামনের দিকে এগিয়ে যাইব।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন, জকিগঞ্জ জনকল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবিদুর রহমান, সমাজসেবক ও পল্লী চিকিৎসক ডাক্তার বিভাকর দেশমুখ, আমিন আর্ট পাবলিসিটির পরিচালক মোহাম্মদ আমিনুল ইসলাম, ইউপি সদস্য নুরুল ইসলাম মজনু, আমশিদ বাস স্টেশন জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুল মুকিত চৌধুরী, হাফিজ মজুমদার বিদ্যানিকেতনের শিক্ষক মাস্টার মখলিসুর রহমান, বিশিষ্ট সমাজসেবী ও রাজনীতিবিদ মাওলানা জিল্লুর রহমান, সাবেক ছাত্রনেতা দেবাশিস দেশমুখ রাজু, সোসাইটির সাবেক সভাপতি গুলজার হোসেন ও কোষাধ্যক্ষ শাহরিয়ার মাহমুদ প্রমুখ। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ ও এলাকার অসহায়, দারিদ্র ও শীতার্ত মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। তাসমিয়া রহমান সুনিয়া, Zakiganj S TV, Zakiganj, Sylhet.